সারা বিশ্ব ব্রহ্মাণ্ডের মধ্যে যত সৃষ্টি আছে, এই সৃষ্টির শ্রেষ্ঠ সৃষ্টিকে মানুষ, শ্রেষ্ঠ সৃষ্টিকে, আর মানুষের উপরে কে আছে? তাহলে এই বান্দা, এই বান্দা, মানুষ যদি মাথা নত করতে হয়, মানুষের উপরে যিনি আছেন তার কাছে মাথা নত করবে। সুবহানাল্লাহ। বুঝে আসে নাই? আর কিভাবে বুঝায় আল্লাহর বান্দারা, আর কিভাবে বুঝায় এই আল্লাহর বান্দারা? একজন প্রিন্সিপাল যদি মাথা নত করতে হয়, তার উপদস্থ কোনো অফিসারের কাছে মাথা নত করবে। আর মানুষ যদি সৃষ্টির সেরা হয়ে থাকে, মানুষ যদি সৃষ্টির সেরা হয়ে থাকে, তাহলে এই সৃষ্টি তো মানুষের সেবক, মানুষের খাদেম, এর কাছে মাথা নত করবে না। মানুষের উপরে কে আছে? আল্লাহর কাছে মাথা নত করতে হবে। দৈনিক কয়বার? আল্লাহর কাছে মাথা নত করতে হবে। আমার ভাইয়েরা, আমার ভাইয়েরা, এই যে আমরা পাথর দিয়ে, মাটি দিয়ে, খড়কুটা দিয়ে আমরা মূর্তি তৈরি করি, এগুলা তৈরি করে এগুলার কাছে মাথা নত করতেছি। আরে বান্দা, এই মাটিটা তো তোমার সেবক হিসাবে আমি আল্লাহ বানাইলাম। আল্লাজি খলাকালাকুম মাফিল আরদের জামিয়া, এই মাটিটা তো তোমার সেবক, এটার মধ্যে ধান করবে, সবজি করবে, তুমি খাবে, এটার মধ্যে বিল্ডিং উঠাবে, এই মাটিটা পোড়াইয়া পোড়াইয়া তুমি ইট বানাবে, ইট বানাইয়া তুমি বিল্ডিং করবে, তাহলে তোমার খাদেম না? এই মাটির তৈরি, পাথরের তৈরি, খড়কুটার তৈরি এই মূর্তির কাছে তুমি মাথা নত করেছো, সারা পৃথিবীর সকল মানব জাতিকে তুমি অসম্মান করেছো। নাউজুবিল্লাহ বলেন। পেরে হাজরিন, আল্লাহ যে খলাকালাকুম মাফিল আরদে জামিয়া, এই পৃথিবীতে যা কিছু আছে সব মানুষের সেবক, আর মানুষ হলো সৃষ্টির সেরা। আমার ভাইয়েরা, এরপরে আসেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইল্লা লিমুশরিকিন আও মুশাহিনিন। এই শবে বরাতে, এই লাইলাতুল বরাতে, এই লাইলাতুন নিসফি মিন শাবানে দুই ধরনের ব্যক্তিকে আল্লাহ পাক ক্ষমা করে না। একটা হলো মুশরিক, যারা আল্লাহ ব্যতীত অন্য কারো কাছে মাথা নত করে, চন্দ্রের কাছে, সূর্যের কাছে, আগুনের কাছে, গরুর কাছে, তুলসী গাছের কাছে, মনসা সাপের কাছে, মূর্তির কাছে, পুতুলের কাছে, পীরের কাছে, কবরের কাছে, মাজারের কাছে যারা মাথা নত করে, এরা হলো মুশরিক, এরা হলো মুশরিক, এরা হলো মুশরিক। এদেরকে লাইলাতুল বরাতে ক্ষমা করা হবে না। আমরা কবর জিয়ারত করব, মাজার জিয়ারত করব। আসসালামু আলাইকুম আহলা দিয়ার মিনাল মুমিনিন ওয়াল মুসলিমিন ওয়া ইন্না ইনশাআল্লাহু বিকুম লাহিকুন নাসআলুল্লাহ লানা ওয়া লাকুমুল আফিয়াতা। মুসলিম এবং ইবনে মাজাহ শরীফের হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার উম্মতেরা, কবর জিয়ারত করবে, আর কবর জিয়ারতের দোয়া হলো এই, আসসালামু আলাইকুম আহলাদ দিয়ার, হে কবরের বাসিন্দা, আপনাদের উপর আল্লাহর সালাম, আল্লাহর শান্তি বর্ষিত হোক। সুবহানাল্লাহ। আসসালামু আলাইকুম আহলাদ দিয়ার মিনাল মুমিনিন ওয়াল মুসলিমিন, এই কবরস্থানে যারা মুমিন মুসলমান আছেন, আপনাদের উপর আল্লাহর রহমত, আল্লাহর শান্তি বর্ষিত হোক। সুবহানাল্লাহ।
আসসালামু আলাইকুম আহলাদ দিয়ার মিনাল মুমিনিন ওয়াল মুসলিমিন ওয়া ইন্না ইনশাআল্লাহু বিকুম লাহিকুন। ও কবরের বাসিন্দা ভাইয়েরা, আপনারা আমাদের আগে চলে গেছেন, আপনারা আমাদের আগে কবরে চলে গেছেন। ওয়া ইন্না ইনশাআল্লাহু বিকুম লাহিকুন। কুল্লু নাফসিন যায়েকাতুল মাউত, মৃত্যুর স্বাদ গ্রহণ করে আপনারা আগে চলে গেছেন, ইনশাআল্লাহ আমরাও আসতেছি, ইনশাআল্লাহ আমরাও। ওয়া ইন্না ইনশাআল্লাহু বিকুম লাহিকুন, আল্লাহ চাহে তো আপনাদের সাথে আমরা যুক্ত হব। সুবহানাল্লাহ বলেন। নাসআলুল্লাহ লানা ওয়া লাকুমুল আফিয়াতা। আল্লাহ, ও আল্লাহ, আল্লাহ, ও আল্লাহ, তুমি আমাদেরকেও ক্ষমা করে দাও, এই কবরের বাসিন্দাদেরকেও ক্ষমা করে দাও। সুবহানাল্লাহ। এই মিয়া, কোনটা আল্লাহ রসুল বলে নাই, কোন ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে নাই, সব সমাধান তো আছে। কি করবেন? সেখানে আপনি সেজদা করছেন কেন? সেই কবরের বাসিন্দাদের কাছে চাচ্ছেন কেন? সেই মাজারের বাসিন্দাদের কাছে কেন চাইবেন? বরং ওনাকে দিবেন, ওনার জন্য দোয়া দিবেন, ওনারে দিবেন, ওনার কাছে চাওয়া যাবে না। ওনারে দোয়া দিবেন, আল্লাহর কাছে ওনার জন্য ক্ষমা চাইবেন। ওই কবরের বাসিন্দা, আল্লাহ, এই কবরের বাসিন্দাকে জান্নাতি করে দাও, তার কবরটাকে জান্নাত বানিয়ে দাও, তার জীবনের গুনাহগুলো মাফ করে দাও। আল্লাহ, আমি কষ্ট করে বাড়ি থেকে এই কবর জিয়ারত করতে এসেছি, আল্লাহ আমাকেও ক্ষমা করে দাও। বলেন না সুবহানাল্লাহ। তাহলে ইল্লা লি মুশরিকিন আও মুশাহিনিন, এই শবে বরাতের রাত্রে দুই ধরনের ব্যক্তিকে ক্ষমা করে না। একটা হলো মুশরিক, যারা আল্লাহর সাথে শিরিক করে, আল্লাহর মতো, আল্লাহর অনুরূপ মনে করে অন্য কোনো ব্যক্তি বা বস্তুর কাছে মাথা নত করে, এদেরকে আল্লাহ পাক ক্ষমা করে। আও মুশাহিনিন, এবং হিংসুক ব্যক্তিকে আল্লাহ পাক ক্ষমা করে না। এই হিংসার কারণেই এই পৃথিবীতে যত কলহ, যত দ্বন্দ্ব, যত বিদ্বন্দ্ব, যত মারামারি, যত কিলাকিলি, যত ধাওয়া পাল্টা দেওয়া, সব হিংসার কারণে। আমার ভাইয়েরা, আমাদের অন্তরে যদি হিংসা থাকে, আমাদের অন্তরে যদি রিয়া থাকে, আমাদের অন্তরে যদি অন্যের খারাপ করার চিন্তা ধারণা থাকে, তাহলে এই রাত্রে আমাকে ক্ষমা করা হবে না, আপনাকে ক্ষমা করা হবে না, যদি অন্তরের মধ্যে কোনো হিংসা থাকে। আও মুশাহিনিন, আমরা হিংসা দূরীভূত করতে হবে, হিংসা বিদ্বেষ আমাদের অন্তরে যেন না থাকে। এই রাত্রে আমরা তওবা করব। আমাদের ভিতরে যদি কোনো শিরিক থাকে, আমাদের ভিতরে যদি কোনো অন্য ভাইয়ের ব্যাপারে হিংসা থাকে, এই হিংসা এবং শিরিক দূর করে আমরা আল্লাহর কাছে তওবা করব। আল্লাহ যেন আমাদের সবাইকে ক্ষমা করে দেয়, বলেন আমিন।